একটু জ্বলবে, জ্বলাটাই স্বাভাবিক। আর এটা কিন্তু বাসায় গিয়ে খুলে আবার ওয়াশ করতে হবে, এটা একটু মাথায় রেখেন। হ্যাঁ, যেতে পারবেন তো নাকি?
ঠিক আছে।
আচ্ছা, আমার মনে হয় আপনি পারবেন না। হ্যাঁ, এক্সিলারেট করবেন কিভাবে?
একটু ট্রাই করি।
আ- আবার কিন্তু ইনজুরি হতে পারে। ও এ, আ- আস্তে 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 আস্তে। আপনি যদি কিছু মনে না করেন না, আমি আপনাকে নামিয়ে দিই, আপনি আমাকে একটু ধরে বসলেন।
Thank you please.
I can ride, সমস্যা নেই। আমি তো এখানকার কিছু চিনি না, আপনি একটু আমাকে কাইন্ডলি বলে দিন।
শিওর শিওর. এই আশরাফুল এদিকে।
আপনার হাতে কি হইছে?
আরে একটু হালকা না বাবা।
আরে কি হয়েছে তোমার?
পাগল।
বাবা কিরকম করে
এই কি হয়েছে? মারামারি করছিস নাকি?
আরে মা, আমার কি মারামারি করার বয়স আছে নাকি? আমি বাজার কইরা মোটরসাইকেলটা ফিরতেছিলাম, ওই মোটরসাইকেলের সামনে হঠাৎ করে দুইটা বাচ্চা পড়ছে। তা আমি হার্ট ব্রেক করছি, মোটরসাইকেল স্লিপ কাটছে, পড়ে গেছি, এর ছিলে গেছে একটু। তেমন কিছু হয় নাই, একটু হালকা রক্ত বেরিয়েছে। ও ওই ছেলেটা, ওর কাছে ফার্স্ট এড বক্স ছিল, ও আসতে করে আমার সেভেন টাভেন লাগায় ব্যান্ডেজ করে দিচ্ছে। খালি ও করতেছে, তোমার নামে তো জিজ্ঞেস করলো না। বাবা, তোমার নামটা কি বলো তো?
জি, আমার নাম আভি।
আচ্ছা, এখানে কার বাড়িতে আসছো?
আমি বেসিক্যালি ইউনিভার্সিটি একটা কাজে আসছি, রিসার্চ করছি।
ও আচ্ছা, তাহলে উৎসব কোথায়?
আমি বা কারো বাড়িতে উঠিনি, বাস থেকে নামতেই বেসন আপনার অ্যাক্সিডেন্ট, তো একটা হোটেল খুঁজে নিব।
জি, হোটেলে উঠবা মানে? আমার এত বড় বাড়ি থাকতে তুমি হোটেলে উঠবা কেন? তুমি আমার এত বড় উপকার করছো, আর তুমি তো আসছো আমার গ্রামের কাজ করার জন্য। তুমি আমার বাড়িতেই থাকবা, কোনো হোটেল মোটেল না। হ্যাঁ, ফাইনাল।
ইস,
বললাম কোনো নানাতে কাজ হবে না, আমি মিজান সরকার যেটা বলি সেটাই হয়, সেটাই ফাইনাল। ওকে, তোমার সাথে সবার সাথে পরিচয় করে দিলাম। ওই উনি উনি আমার মা, সময় এটা তো আন্টি, আর এটা আমার ছোট ভাই, আর এটা হচ্ছে আমার পিচ্চি ছেলেটা, আর আমার মামনি ইউনিভার্সিটিতে পড়ে সেকেন্ড ইয়ারে।
রান্নাঘর না হোক কান্নাঘর, গাজী কিচেন হুড স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
হুম, আরে খাওয়া না ভালো হয়েছে না? Thank you. Abir, G room ঠিকঠাক আছে তো? পারফেক্ট।
বাবা, আজকে রান্নাটা কেমন হয়েছে?
কেন, তুই রান্না করেছিস?
না, মা রান্না করছে, কিন্তু আমি মাকে হেল্প করছি। লজিক্যালি আমি রান্না করছি।
হুম, তাই তো বলি যে খাবারে আজকে নতুন ঘ্রাণ পাচ্ছি কেন? নতুন হাতের রান্না, তাই নতুন ঘ্রাণ। শোন, মাঝে মাঝে রান্না কিন্তু, বুঝছিস? কারণ রান্না একটা শিল্প। একটা কথা জানিস তো, যে মেয়ে যত ভালো রাঁধে সে তত গুণবতী।
তোর মেয়ে খালি প্রশংসা শুনতে চাই।
আম্মা, ওর মেয়ে আপনার কি হয় বলেন তো?
ঠিক বলছো ভাবি। আরে জি,
আরে বেগুনটা নেও, ভালো লাগবো।
হয় না?
না।
জি,
এটা ভালো লাগবো, খাও।
আলী বেজান, কেন তুই জোর করে দিচ্ছিস ওকে? বেগুনটা খুব বেশি মজা হয়েছে। সবাই কত যেহেতু আমাকে একটা দেখি।